সবাইকে নমস্কার, গুড মর্নিং। আমি সকাল সকাল এসে পৌঁছিলাম আকখুটার মোড় আর সুভাষচন্দ্র বসুর জন্মদিনের উপলক্ষে এখানে ranibandh ম্যারাথন রেস মানে করা হয়েছে। আমি সব দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। দেখতে সবাই চলে এসেছে। আর ওই পাশে দেখুন পোস্টার লাগা আছে, আর প্রচুর কুয়াশ সকাল সকাল। আমিও দাঁড়িয়ে আছি সকাল সকাল সাইকেল নিয়ে, আমার পৌঁছে গেছি। ভাইদের সঙ্গে দেখা গেলে খুব ভালো লাগে। আর আমি জোড়া ভিডিও বানাই সব দেখা ভাইরা, সবাই ভালো তো? আর এই মানে আজকে ম্যারাথন রেস আছে আকখুটার মোড়ে, সবাই অংশগ্রহণ করছে। এই পাশে দেখুন সব লেখা আছে, সব
পুষ্পার্ঘ দেওয়ার জন্য অনুরোধ করব। আমাদের মধ্যে পেয়েছি।
দেখুন শুরু হয়ে গেছে, এবারে হবে স্টার্ট।
সরে যাবে, সরে যাবে, হ্যাঁ।
নেতাজি সুভাষচন্দ্র বসুকে, 23শে জানুয়ারি কি, নেতাজি সুভাষচন্দ্র বসুকে, আবুল কালাম আজাদকে, সিধু কানুকে। তাহলে এবার আমরা রেডি হয়ে গেছি, এবারে আমরা শুরু করবো আমাদের ম্যারাথন রেস। আমাদের শেষ হবে গিয়ে পরে রানীবাঁধ হাই স্কুলে। রানীবাঁধ হাই স্কুলের প্রাঙ্গণে যারা শেষ করবেন তারা ওখানে গিয়ে পরে ঢুকবেন বাঁ দিকে, ওখানে আমাদের মঞ্চ আছে।